খাদ্য আন্দোলন আর বিধানসভা ভাঙচুর, এই দুটোর মধ্যে একটা নীতিগত পার্থক্য আছে।
অবশ্যই অবশ্যই।
প্রথম কথা, খাদ্যের দাবিতে মানুষের আওয়াজ তোলা আর বিধানসভা যেটা গণতন্ত্রের প্রাঙ্গণ সেটাকে ভাঙচুর করা, একটা লড়াই হচ্ছে সাধারণ মানুষের, আরেকটা ভাঙচুর হচ্ছে নীতিহীনতার পরিচয়। ফলে বর্তমান রাজনীতিতে নৈরাজ্যের পথ দিয়ে ক্ষমতায় আসা, নৈরাজ্য সৃষ্টি করে ক্ষমতায় আসা, এটা আমি মনে করি, আমি শুভেন্দুদার সাথে কথা বলে যেটা অন্তত বুঝেছি, তিনি এই পথটা ধরতে চান না। এবং শুভেন্দুদার তার যদি প্রাক্তন রাজনীতি ধরা হয়, অতীতের রাজনীতি ধরা হয়, তার থেকে কিন্তু উনি অনেক ন্যায়সঙ্গত বিরোধী দলনেতার ভূমিকা পালন করেছে।
মানে আপনি বলতে চাইছেন আগে ছিলেন দস্যু রত্নাকর, এখন হয়ে উঠছেন ক্রমশ কবি, সাহিত্যিক, দার্শনিক।
ওটা যেহেতু দেখিনি, ফলে ওটা নিয়ে আমি বলতে পারবো না। এটা যেহেতু দেখেছি, উনি আমাকে একটি কথা বলে যে শঙ্কর, ভাঙচুর, অযথা ঝামেলা, এমনকি একটি বিষয়ে আমি শুভেন্দুদাকে আমি বলেছিলাম যে আমি আপনার এই সিদ্ধান্তের সাথে একটু মনে হলো যেন আপনি একটু নরম সিদ্ধান্ত নিলেন, ছেড়ে দাও তুমি এটা ভেবো না। ঘটনাটাও এরকম, এরকম অনেক ঘটনা আছে যেখানে হয়তো মনে হয়েছে যে শুভেন্দুদা আরো অনেক কঠোর স্ট্যান্ড নিতে পারত, কিন্তু সেটা উনি নেননি। উনি মনে করেন যে এই রাজনীতি দিয়ে, নৈরাজ্যের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের লাভ হয়নি।